তিন জোড়া মাত্র 1100 টাকা। দেখেন এগুলা অনেক ভালো সোলের জুতা, এই হ্যাঁ স্লিপারের মধ্যে মাথা নষ্ট অফার।
ডিজাইনগুলো স্লিপারের মধ্যে।
এই জোড়া 1100 জুতাগুলো, তিনটা জুতা মাত্র 1100, তিন জোড়া।
তিন জোড়া
যে ব্যান্ড করতে পারেন, ভাঙবে না, কিচ্ছু হবে না, কাজ করা জুতা,
হ্যাঁ, এগুলো নষ্ট। তিন জোড়া 1100। অনেক সুন্দর জুতাটা।
সুন্দর জুতা, নতুন।
হচ্ছে ঈদের নতুন কালেকশন।
এই যে দেখেন তাজমহল কালেকশন, আমি কি ফান করতেছি নাকি?
না না,
দেখেন না, আরো যে ভাই ব্রাদার আছে তাদের রানীদের দেওয়ার জন্য এই জুতাটা আপনারা দেখতে পারেন। যে পাটি শুগুলা, এই দেখেন পাটি শুগুলা একেবারে সুন্দর।
এত সুন্দর সুন্দর জুতা, তিন জোড়া দাম মাত্র 1100 টাকা। এছাড়াও আজকে ঈদের নতুন নতুন জুতার কালেকশন দেখাবো, যা অন্যান্য দোকান থেকে কিন্তু অনেকটাই কমে কিনতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel a day with Mehu. তিন জোড়া জুতার দাম মাত্র 1100 টাকা থেকে শুরু করে ঈদের এক্সক্লুসিভ মাথা নষ্ট করা অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন আপনাদের আজকে দেখাবো। আর এই জুতাগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দেবো। চাইলে দোকান ভিজিট করেও কিন্তু এই সুন্দর জুতাগুলো কিনতে পারবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন।
ঈদ উপলক্ষে তিন জোড়া মাত্র 1100 টাকা।
তিন জোড়া 1100 টাকা
মানে আলহামদুলিল্লাহ গত ভিডিও অনেক ভালো রেসপন্স হয়েছে, এই কারণে আমরা আরেক কিছু অফার নিয়ে আসছি, ঈদ
ঈদ অফার।
অফার, আপনার চ্যানেলের জন্য ঈদ অফারগুলো নিয়ে আসছি।
হ্যাঁ
এই অফার কিছু আছে, কিছু অফার দেওয়ার পর আমরা আবার আমাদের নতুন ঈদের কালেকশন যেগুলো আছে দামি জুতো আপনাদের জন্য উঠাইছি, ওগুলো আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, আর হ্যাঁ, প্রথমে কিছু অফার দিয়ে শুরু করছে।
কিছু জুতা অফারগুলো দেখে তারপর দেখেন তিন জোড়া মাত্র 1100 টাকা। দেখেন এগুলো অনেক ভালো সোলের জুতা, এই যে তিন জোড়া 1100।
তিন জোড়া 1100 টাকা।
এই যে এইটা, হ্যাঁ সোল ভালো, এগুলো 6 মাসের ওয়ারেন্টিতে আমরা বিক্রি করি।
এগুলো সোল ভালো না,
এই যে হ্যাঁ স্লিপারের মধ্যে সব, এই যে
খুব সুন্দর ডিজাইনগুলো স্লিপারের মধ্যে। অসম্ভব সুন্দর। সাইজ কি অ্যাভেলেবেল এগুলার?
হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল সাইজ, সব অ্যাভেলেবেল সাইজ। এগুলো আমাদের 500 টাকা করে সেল, কিন্তু আমাদের গত ভিডিওটা মানে রেসপন্স ভালো পাওয়ার জন্য আমরা এগুলা এখন একটু ডিসকাউন্ট দিয়ে তারপরে ভালো জুতো যাচ্ছি, বুঝতে পারছেন? এগুলো সবই ঈদ কালেকশন, কিন্তু ওই যে গত ভিডিও ভালো হওয়ার জন্য এখন এগুলো ডিসকাউন্ট দিতেছে যে আপনাদের জন্য।
আপনাদের কিছু ডিসকাউন্ট আর কি।
সুন্দর সুন্দর ফ্ল্যাটগুলো তিন জোড়া 1100।
তিন জোড়া 1100। আচ্ছা দেখি।
জি
খুবই সুন্দর জুতাগুলো স্লিপারের মধ্যে, এগুলো সোলো ভালো। তিন জোড়া 1100 টাকা, ঈদের ধামাকা অফার।
যেহেতু জুতাগুলো অলরেডি ডিসকাউন্ট করে অফারে দেওয়া হয়েছে, তো কেউ কল করে অবশ্যই দরদাম করবেন না, ফিক্সড প্রাইস।
এগুলো জুতো আমরা 500 টাকা করে সেল করি। আমাদের গত ভিডিওটা রেসপন্স ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, সেজন্য দিতেছি।
ভালোর জন্য এটা আরেকটা অফার আপনাদের জন্য।
এই যে দেখেন আরো সুন্দর সুন্দর জুতাগুলো, তিনটা জুতা মাত্র 1100, তিন জোড়া,
অনেক সুন্দর। এগুলো সাইজ কি অ্যাভেলেবেল?
সব সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো সাইজের কোনো সংকট, 6 থেকে 11, যে যত 11।
কত থেকে কত? 6 থেকে 11 সাইজ।
হ্যাঁ
যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন এবং ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নয়তো তাদের দোকানটা কিন্তু ভিজিট করতে পারেন।
এই যে আরো ডিজাইন আছে দেখেন,
এই জুতোটা অনেক সুন্দর, সুন্দর স্টোন করা, এগুলো কিন্তু স্লিপারের মধ্যে না?
হ্যাঁ, স্লিপারের সোল ভালো, চায়না সোল, দেখছেন, নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলার প্রাইস সেম, 3 জোড়া 1100, দুইটা কালার আছে।
3 জোড়া 1100। এই যে আরেকটা মাথা নষ্ট অফার, মাথা নষ্ট অফার। এই যে এটা আবার 3 জোড়া 1200।
3 জোড়া 1200।
এগুলো 700 করে সেল করে। এগুলো চায়না সোলের জুতা, যে ব্যান্ড করতে পারেন, ভাঙবে না, কিচ্ছু হবে না, নষ্ট হবে না।
হ্যাঁ, এগুলো নষ্ট হবে না।
এটা জিনিস ভালো, এটা অনেক পড়তে পারবে। এই জুতার গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না, ঠিক আছে, এগুলো পড়তে পারবে।
হ্যাঁ, এইটা 3 জোড়া 1200, তিনটা কালার আছে, সাইজও অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি, 1100, কাজ করা জুতা,
3 জোড়া 1100, অনেক সুন্দর জুতাটা।
সুন্দর জুতাগুলো অনেক সুন্দর।
আচ্ছা, জুতা তো যে কোনো ডিজাইনে নেওয়া যাবে, তাই না?
জি জি, আমি ওইখানে যে ভিডিওতে দেওয়া আছে যে কোনো জুতার ভিডিও।
তিন জোড়া নিতে পারবে, মানে এক ডিজাইনই নিতে হবে এমন না, আপনি যে কোনো মানে সেম প্রাইজের মধ্যে নিতে হবে।
হ্যাঁ, 3 জোড়া 11, তিনটা আপনার মিলিয়ে নিতে হবে 1100 টাকা, তিনটা মিলিয়ে নিতে হবে। হ্যাঁ, সেম মানে তিনটা মিলিয়ে নিতে হবে 1100 টাকা, তিনটা মিলিয়ে নিতে হবে।
হ্যাঁ
আর একটা নিলে 400 টাকা, ঠিক আছে।
হুম হুম এক জোড়া নিলে 400।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো
তো ফ্রেন্ডরা মিলে বা বোনরা মিলে একসাথে 3 জোড়া অর্ডার করে ফেলবেন, অফারে পাবেন।
সবাই ভাগাভাগি করে নেবেন, আগে দ্রুত দ্রুত দেখেন, আর সাইজগুলো কিন্তু তাড়াতাড়ি দেখেন।
এটা কত? এটা কত?
এটাও 3 জোড়া 1100।
3 জোড়া 1100 টাকা। এগুলো স্লিপারের মধ্যে, আর সাইজ হচ্ছে প্রতিটারই অ্যাভেলেবেল থাকে।
জি, অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন,
প্রথমে কিছু অফার দিয়ে শুরু করছি, আর ঈদের অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তাও আপনাদেরকে দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
এই যে এই যে দেখেন,
অনেক সুন্দর এই জুতাটা, এটার প্রাইস কত?
এটাও 3টা 1100,
3 জোড়া 1100 টাকা, সাইজ অ্যাভেলেবেল।
সব অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল সাইজ। এটা ফুল সাইজ,
দোকান ভিজিট করার চেষ্টা করবেন, নয়তো অনলাইনে অর্ডার করতে পারবেন ভিডিওতে দেওয়ার নাম্বারে।
এটা ফুল সাইজ আছে। একেবারে আমাদের ঈদের কালেকশনগুলো, এগুলো ফ্ল্যাটগুলো আমরা বিক্রি করি 800 টাকা করে, কিন্তু শুধু আপুর চ্যানেলের জন্য এগুলো আমরা দিতেছি মাত্র 500 করে।
500 টাকা। এই সোলটা দেখি, সোলটা কেনার সময় অবশ্যই সোল দেখে নেবেন, তাহলে জুতাটা টেকসই হয়, মানে ভালো হয়।
হ্যাঁ, এগুলো সোল ভালো, এগুলো সোল ভালো জিনিস, সোল ভালো, এগুলো টেকসই জুতা, ওয়ারেন্টি আছে আমাদের 6 মাসের। এই যে আরো ডিজাইনের, এগুলো কিন্তু 500 টাকা করে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, দুইটা কালার, 500 টাকা করে, যেটা যে দাম ওইটাই।
এগুলো এক জোড়া নিতে পারবেন, 6 জোড়া নিতে পারবেন, 12 জোড়া নিতে পারবেন, যত জোড়া চান তত জোড়া দিয়ে যাবে।
হ্যাঁ, জোড়া 500।
এগুলো নতুন আসছে, হ্যাঁ, 500 টাকা করে। এই দেখেন আমাদের ঈদের বক্সিলগুলো, সুন্দর সুন্দর বক্সিল কালেকশনগুলো আছে। এগুলো ছোট হিলের মধ্যে, যারা ছোট হিল চায়। আর অবশ্যই আপনারা কিন্তু আমাদের ভিডিওটা ফুল দেখবেন, দেখার পর আমাদের এই ভিডিওর মধ্যে অনেক কালেকশন আছে, অফারও আছে, ঈদের কালেকশনও আছে, সব বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, বিভিন্ন দামের আছে।
আপনার ভিডিওটা দেখলে আপনার একটা মার্কেটে যে যে সময় লাগে আপনার একটা জুতা কেনার জন্য, আপনাদের এই ভিডিওটা দেখলে আপনি ওই সময়ের মধ্যে এই ভিডিওর মধ্যে আপনি সব জুতা পাবেন।
হ্যাঁ, তো তাহলে বুঝতে পারবেন যে কোনটার কোন দাম, ওইভাবে সহজে অর্ডার করে ফেলতে পারবেন।
হ্যাঁ, এই যে এগুলো রাখা যাবে হলো 700 করে, ঠিক আছে, 700 টাকা।
700 টাকা। দেখুন কত সুন্দর, এগুলা ঈদের নতুন কালেকশন, প্রাইস হচ্ছে 700 টাকা, হালকা হিলের মধ্যে, তিনটা কালার আছে।
এগুলো 1000 করে সেল করি, 700 টাকা কালেকশন, এগুলো 700 টাকা। এগুলো হ্যাঁ, হালকা হিলের মধ্যে যে আরেকটা ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন, এটাও অল্প 700।
এটা অনেক সুন্দর, এটার প্রাইস কত? 700 টাকা।
এই হ্যাঁ, Full available size আছে।
এটার মধ্যে দুইটা কালার, এগুলা size available. প্রথমে অফারের গুলা দেখিয়েছি, এখন ঈদের কালেকশন।
এই যে ঈদের কালেকশন, এই যে এই দেখেন, এই জুতাটা খুবই সুন্দর জুতা, এটা রাখা যাবে 800 টাকা করে।
এগুলাতে অফার নেই, এগুলো এক জোড়া আপনার যত মন চাই নিতে পারবেন। হ্যাঁ, এটা কত? 800 টাকা। দেখুন এত সুন্দর জুতা, স্টোর থেকে নিতে পারছেন 800 টাকায়।
এগুলো ঈদ কালেকশন।
এখন ঈদের বাজার সব জায়গায় অনেক অনেক দাম, এই প্রাইসে কোথাও পাবেন না জুতা।
এই যে আমরা সেল করি 1000, কিন্তু আপনার এই ভিডিওর জন্য আমরা মানে 200 টাকা করে কম দিচ্ছি।
অফারে 800।
এই দেখেন কত সুন্দর সুন্দর জুতা, এই জুতাটা তো অনেক সুন্দর, ওয়াও কালেকশন, ওয়াও কালেকশন।
ওয়াও, অনেক সুন্দর।
এই দেখেন হিল দেখছেন, হিল দেখেন, হিল দেখেন, হিলেও কাজ করা, সামনেও কাজ করা, অনেক সুন্দর জুতা।
হ্যাঁ দেখি, এই জুতাটা অসম্ভব সুন্দর। এটার প্রাইস কত?
এটা রাখা যাবে 1450 টাকা।
প্রাইস হচ্ছে 1450 টাকা।
1400।
এটার মধ্যে কালার হবে?
হ্যাঁ, কালার দুইটা কালার, এই যে আরেকটা কালার।
অনেক সুন্দর জুতাটা।
তারপর আরো দুইটা ডিজাইন আছে, এটা অনেক খুবই সুন্দর জুতা।
এটা আরেকটু রিজনেবলের মধ্যে। এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা রাখা যাবে 1300।
1300 টাকা। এগুলো হচ্ছে ঈদের নতুন কালেকশন।
নতুন কালেকশন, কিন্তু এগুলো জুতা সুন্দর ভালো,
অন্যান্য দোকান থেকে এগুলো 2000 প্লাস দিয়ে কিনতে হবে, এখানে পাচ্ছেন 1200, 1300 এরকম প্রাইসে।
মানে আমরা আপনার চ্যানেলের জন্য কমাই দিচ্ছি।
হুম
এই যে আরেকটা নতুন ডিজাইন চলে আসছে অল্প হিলের উপরে,
হুম
কোয়ালিটিও ভালো, সোলো কালার, দুইটা কালার।
হুম
এইগুলা কালার আপনারা যে কোনো ড্রেসের সাথে পরবে ভালো লাগবে। জুতাগুলো একেবারে আনকমন।
এগুলোর প্রাইস কত?
এগুলো রাখা যাবে 700 করে।
700 টাকা।
হ্যাঁ,
দামগুলা বুঝে তারপর অর্ডার করবেন, এক একটার কিন্তু এক এক দাম।
এই যে আরেকটা চায়না জুতা দেখেন, পুরো ক্রেপসুলের উপরে করা।
হুম
এটা জিনিস অনেক কোয়ালিটিফুল জিনিস, জুতাটা অনেক ভালো।
হুম এটার প্রাইস কত?
এটা আমরা বিক্রি করি 1500, শুধু আপনার চ্যানেলের জন্য 1200 টাকা মাত্র।
1200 টাকা। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে সিলভার আর এটা কি কালার?
হ্যাঁ,
এটা golden type, rose gold colour.
এটা হলো rose gold colour, খুবই সুন্দর কালার। আরেকটা জুতা আছে তাজমহল জুতা।
Taj Mahal collection.
এই যে দেখেন তাজমহল কালেকশন, আমি কি ফান করতেছি নাকি?
না না, অসম্ভব সুন্দর।
দেখেন না, অসম্ভব সুন্দর তাজমহল কালেকশন।
দেখুন হিলটাতে মানে খুব সুন্দর স্টোন বসানো।
যে তাজমহল কালেকশনটা আমাদের বস যখন চায়নায় গেল, যাওয়ার পরে সে তার রানীর জন্য আনার পরে তার রানী পেয়ে খুশি, আরও যে ভাই ব্রাদার আছে তাদের রানীদের দেওয়ার জন্য এই জুতাটা আপনারা দেখতে পারেন।
এটা হচ্ছে রানীদের জুতা, অসম্ভব সুন্দর জুতাটা।
হ্যাঁ, অনেক সুন্দর জুতাটা, এটা পার্টিতে দিতে পারবেন, বিয়ে শাদী, বিয়ের জন্য দিবেন, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস তো আমরা বিক্রি করি 2000 করে, কিন্তু আপনার চ্যানেলের জন্য মাত্র 1500 টাকা মাত্র।
1500 টাকায় এই সুন্দর জুতাটা পাচ্ছেন। হিলটাতে দেখুন অসম্ভব সুন্দর, সব সাইজ অ্যাভেলেবেল।
খুবই সুন্দর জুতা, খুবই সুন্দর, একেবারে আনকমন, সব সাইজ আছে। এই যে আরেকটা আছে একটু প্রাইস কম,
এটার প্রাইস আরেকটু কম না?
হ্যাঁ, এটা রাখা যাবে 1300।
1300। এটার হিলটা এরকম, 1300 টাকা।
এখন যারা পেন্সিল চায়, পেন্সিল পরতে পারে না, তাদের জন্য কিন্তু নতুনভাবে একটা ডিজাইন চলে আসছে।
হুম হুম
দেখেন, এটা কিন্তু খুবই ব্যালেন্স কমফোর্টেবল হিল।
হুম
হিলটা দেখেন না, কি সুন্দর একটা হিল।
অনেক সুন্দর জুতাটা।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, দুইটা কালার, এগুলো রাখা যাবে 1200 টাকা করে।
এগুলোর প্রাইস কত? দুইটা কালার, 1200 টাকা। দেখুন এখানে লেখা আছে আরো দাম।
খুব সুন্দর লেখা আমাদের বেশি প্রাইস এগুলোর,
এগুলোর প্রাইস হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200 করে, দুইটা কালার। এই যে আরেকটা ডিজাইন এটার মধ্যেই, এই যে দুইটা কালার,
হুম হুম খুব সুন্দর। এটার প্রাইস কত?
এটাও 1200 টাকা।
1200 টাকা। এটা হিলটা হচ্ছে এরকম।
খুবই সুন্দর জুতা। এই দেখেন, এটা হিলটাও কিন্তু খুবই সুন্দর, আনকমন, খুবই কমফোর্টেবল, ব্যালেন্স থাকে, মানে জুতার হিলটাও আনকমন।
হুম মানে ব্যালেন্স থাকবে এটা।
দেখছেন হিলটা একেবারে সুন্দর, এক্সক্লুসিভ হিল, একেবারে আনকমন।
হুম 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 এখন ফ্ল্যাট শুজ দেখাবেন।
এই যারা একটু পার্টি জুতা চায়, ফ্ল্যাট গর্জিয়াসের মধ্যে চায়, তাদের জন্য এই যে পার্টি শুগুলা, এই দেখেন পার্টি শুগুলা একেবারে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর জুতাগুলো।
এগুলো অনেক টেকসই বাইরের জুতা, এগুলো অনেক সুন্দর, একেবারে সুন্দর কালেকশন।
হুম
এগুলো সব ঈদ কালেকশন আমাদের। আমি জুতাটা দেখাই আপনাকে, পিছনটা দেখাই, সোলটাও দেখাই।
হুম
দেখেন, এই দেখেন দুইটা কালার আছে।
হ্যাঁ,
এগুলো বিক্রি করি 1500 করে, কিন্তু আপনার চ্যানেলের জন্য মাত্র 1200 টাকা করে।
1200 টাকা।
জি, এই যে আরো ডিজাইন আছে, এই যে দেখেন আরো ডিজাইন আছে, এই যে দেখেন, এই যে এইটাও অনেক সুন্দর, সিলভার অ্যান্ড গোল্ডেন কালার। এগুলো যা মানে খুবই কমফোর্টেবল, 1200 করে, মাত্র 1200, 1200 করে।
প্রাইস হচ্ছে 1200 টাকা। চারোদিকে হচ্ছে গর্জিয়াস ভাবে স্টোনের কাজ করা।
প্রত্যেকটা জুতা কাজ করা, এই যে দেখেন, আর এই যে কাজ করা পুরো লাইনটা আমাকে দেখেন।
এগুলো স্লিপারের মধ্যে। এটার প্রাইসও সেম 1200 টাকা।
হ্যাঁ, 1200।
এটাও সেম ভ্যারাইটি।
জি, এটাই তো খালি বক্স। এই যে উঁচা দেখেন, উঁচা চায়না জুতা, এগুলো এই যে ব্যালেন্স উঁচা, যারা একটু মানে উঁচা জুতা চায় তাদের জন্য হালকা অনেক ব্যালেন্স উঁচা, দুইটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো রাখা যাবে 1200 টাকা করে।
1200 টাকা।
জি,
সুন্দর জুতাগুলো।
এই যে আবার আরো সুন্দর সুন্দর জুতা আছে, যে এগুলো সেম ব্যালেন্স উঁচা, এগুলো রাখা যাবে 1000 করে।
1000 টাকা।
হ্যাঁ, এগুলো আপনার চ্যানেলের জন্য মাত্র ডিসকাউন্ট প্রাইস 1000 করে। এটা
1000 টাকা।
একটু বেশি, এটা কিন্তু 1200, ফুল কাজ করা।
এটা 1200 টাকা।
হ্যাঁ, এটা 1200।
এই জুতার নাম ভাইয়ারা রেখেছে বিউটি।
হ্যাঁ,
এগুলা কত দাম?
এগুলো সেল করি 1500 করে, অ্যাভেলেবেল সাইজ আছে, কিন্তু এগুলো আপনার চ্যানেলের জন্য মাত্র 1100 করে।
1100 টাকা।
জি,
এই জুতাটা অনেক সুন্দর। এটার প্রাইস কত?
1100, 1100 শুধু আপনার চ্যানেলের জন্য।
1100 টাকা। এটা 1100 টাকা।
এটাও 1100। না না, এটা সরি, এটা একটু কম, এটা 1000, এটা 1100।
এটা কত? 1000। এটা এই জুতাটা অনেক সুন্দর। এটা একটু দেখি জুতাটা।
এটা দুইটা কালারই খুবই সুন্দর,
হ্যাঁ, স্টোনের মধ্যে।
দুইটা কালারই 1100 টাকা করে মাত্র।
হ্যাঁ, 1100 টাকা।
জি,
আর এই যে এই জুতাটা
এটাও 1100।
1100 টাকা। Size available.
এই যে এটা 1000।
1000 টাকা। এটার দাম কত? এটা
এই যে সুন্দর সুন্দর পার্টি জুতো বিয়ের জন্য যারা মানে ওয়েডিং এর জন্য নিতে চাচ্ছে না, শাড়ি লেহেঙ্গার সাথে গ্রাউন্ডের সাথে পরার জন্য, বিয়ের জন্য ওয়েডিং এর জন্য যারা নিতে চাচ্ছে তাদের জন্য এই যে 1200 টাকা করে মাত্র।
শাড়ি বা লেহেঙ্গার সাথেও পরতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, প্রাইস 1200 টাকা।
এই যে সুন্দর সুন্দর লাইনটা আপনি দেখা দেন, পুরো লাইনটা দেখান, 1200 টাকা করে মাত্র।
1200 টাকা। এগুলো যাই নেবেন প্রাইস পড়বে 1200 টাকা করে। যারা ঘরে বসে ঈদের শপিং করতে চাচ্ছেন রোজায়, এই সুন্দর জুতাগুলো কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। দোকানও ভিজিট করতে পারেন, নয়তো ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সুন্দর জুতাগুলো অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, এই ভিডিওটা দেখলে।
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Mannat Shoes, লোকেশন হচ্ছে Dhaka Chandni Chowk AC market, second floor, shop number 58, building নং 8। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করবেন। তো তাদের দোকান ভিজিট করেও কিন্তু এই সুন্দর জুতাগুলো অর্ডার করতে পারবেন। তাদের দোকানের লোকেশনটা ঢাকা চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলাতে সিঁড়ির প্রথম দোকানটাই হচ্ছে এইটা। প্রতিটা জুতার কোয়ালিটি অনেক ভালো ছিল, অফার দিয়েছে এই কারণে এগুলোর মান খারাপ এমনটা না। তো দোকান ভিজিট করার চেষ্টা করবেন, নয়তো তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডার করতে পারবেন।